এতৎ পদ্মং ওম গুরুবে নমঃ, ইদং অর্ঘ্যং ওম গুরুবে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ শুক্রবার, এখন বাজে রাত্রির 10টা, আর এখন আমি সব বাসন নিয়ে চলে এসেছি পুজোর। আর এগুলো সব এখন মেজে টেজে পরিষ্কার করে নিচ্ছি। কাল সকাল সকাল আমাকে উঠে সব কিছু রেডি করতে হবে, ওই জন্য। তো এই দেখো, এখানে আমার বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব ঘুমিয়ে পড়ব। তো সমস্ত ঘরের বাসি কাজ সেরে চান টান করে আমি চলে এসেছি রুমে। আর যেহেতু আজ জন্মাষ্টমী, সেই জন্য আমি সকাল সকাল চানও করে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর আজ সারা দিনটাই কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে বাজে ভোর 5টা, আর আমি উঠেছিলাম 3:30। 3:30 উঠে সমস্ত কাজটা সেরে নিয়েছি, আর কাজও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমিও রেডি হয়ে গেছি। তো এখন যাব আমার গোপাল সোনাকে উঠাতে। আর এই দেখো, এখানে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি, আর এখানে নিরামিষ গ্যাস এনেও রেখে দিয়েছি। তো চলো গোপাল সোনাকে দেখাই। তো গোপাল সোনা এখন আমার ঘুমোচ্ছে। তো এই দেখো, কালকে আমি সব ঠাকুরের সব থান টান পরিষ্কার করে নিয়েছি, আর এখন আমি গোপাল সোনাকে উঠিয়ে দেব। তো আমি সকালবেলায় এখন উঠিয়ে ওকে এখন আমি স্নান করাবো না, দুপুরের দিকে আমি যখন, দুপুরে ঠিক না, সকাল 10টা 10:30টার মধ্যে গোপুসোনাকে চান, পঞ্চতত্ত্ব দিয়ে চান করিয়ে আমি তখন বসাবো। আর এখন আমি একটা নতুন জামা, এটাও নতুন জামা, এটা আমি পরিয়ে দিলাম। আর এখন আমি ভোগ লাগিয়ে দেব।
তো সকালের ভোগ ছিল আজ কিশমিশ আর কাজু বাদাম। সকালের ভোগ টোগ লাগিয়ে আমি এখানে নারকেল নাড়ু বানাতে এসে গেছি। আর এখন নারকেলটা কুড়ছি। আর পুরোটাই আমি যেহেতু একা করব তো একটু টাইম লাগবে, ওই জন্য সকাল সকাল উঠেছি। আর এখন আমি এই নাড়ুগুলো সব বানিয়ে নিলাম। তো সবটা দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে যতটা পারছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আমি আলপনা দিয়ে দিলাম। আর এর মধ্যেও আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে সব কিছু নিয়ে এসে মানে কিছু ফুল বাকি ছিল সেগুলো আমি নিয়ে এলাম। আর এখন আমি তালের মাড়িটা বার করেও নিয়েছি, আর আমি এখানে তালের বড়াটাও ভাজছি। তো এখানে তালের বড়া মোটামুটিভাবে নিরামিষ তালের বড়া যতটা ভাজতে হয় ততটা ভেজে আমি রেখে দেবো। তো আমি সমস্ত গোপালের ভোগ রান্না করে আমি গোপাল সোনাকে চলে এসেছি স্নান করানোর জন্য। আর স্নান করানোর জন্য এখানে ঘি, মধু, দই, তুলসী এই ফুল আর গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিলাম। আর যেহেতু এখনও দুধটা এসে ওঠেনি সেই জন্য আমি এই কটা দিয়ে স্নান করালাম। আর এখন গোপালকে আমি নতুন জামা পরিয়ে রেডি করে দেবো। তো আর তারপরে তখন ঠাকুর মশাই আসারও টাইম হয়ে গেছে, তো দেরি হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি গোপালকে স্নান করিয়ে এখন আমি সিংহাসন মানে মন্দিরটা রেডি করে নেব। আর দেখো স্নান করিয়ে মুছিয়ে দিলাম। আর গোপাল সোনাকে সত্যিই খুব সুন্দর লাগছে। তো স্নানটা সেরে আমি আতর লাগিয়ে দিলাম। আর আতরটা একটু হাতে ঘষে নিয়ে লাগালে একটু সুবিধা হয়, ওই জন্য হাতে ঘষে লাগিয়ে দিলাম। আর এখানে পুরো গোপালকে আমি রেডি করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো এখানে আমি গোপালকে দোলনাতে বসিয়ে দিলাম। দোলনাটা একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি, তো যাই হোক যখন নিয়েছি তখন বসিয়ে দিই, তো বসিয়ে দিলাম। পরের বার আমি চেষ্টা করবো এর থেকে একটু বড় সাইজ নেওয়ার। তো এখানে সব গোপালকে আমি রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। আর এবার আমি ঠাকুরের থানটা ভালো করে সাজিয়ে নেবো, তার আগে একটু দুলিয়ে দিলাম। তো যতটা পারছি সে করার চেষ্টা করছি। আর এখানে হয়তো অনেক ভুল আছে, যদি কোনো রকম ভুল হয়ে থাকে তো আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে ধরিয়ে দেবেন। যে অনেক কিছুই তো জানি না, তবুও যতটা মানে নিজের মন থেকে যতটা করা দরকার, যতটা পারি ততটাই করছি। আর এখানে আমার ঠাকুর মশাই চলে এসেছে, তো পুজো শুরু করে দিয়েছে। আর আমি যতটা পেরেছি ততটা সাজানোর চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। যেহেতু ঠাকুরমশাই ঠিক টাইমে চলে এসেছিলো, ওই জন্য পুজোটাও ঠিক টাইমে হয়েছে। আর আমারও জোগাড় যতটা চেয়েছিলাম ততটাই আমি সঠিক টাইমের মধ্যে করতে পেরেছি। তো যাই হোক, পুজো এখন মোটামুটি শেষের দিকে, এখন করবে আরতি, তারপর অঞ্জলি দিব, দিয়ে তখন পুজোটা শেষ হবে। তো এখন আরতি হচ্ছে। তো দেখো পরে আবার কি করছি না করছি সবটাই শেয়ার করছি তোমাদের সাথে।
তো পুজো টুজো সেরে এখানে সবাইকে ভোগ দিয়ে আমি এখানে গোপালের জন্য পরমান্ন রান্না করছি। আর এখানে গোপালকে আমি বিকেলের দিকে আর একটা নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। তো এটা আমার এক বান্ধবী দিয়েছিল, কেমন লাগছে বলো। আর এটাও নতুন জামা, আজ সবটাই নতুন জামা পরাচ্ছি। আর এটা একটু ভালো যেখান এখান ওখান যাওয়ার জন্য। আর সকালে যেটা পরিয়েছিলাম এটা কটনের ছিল। আর এরই মাঝে আমার মেয়ে কয়েকটা ভিডিও বানিয়েছে গোপালকে নিয়ে, নিজেও রাধা সেজেছে, আমি সাজিয়ে দিয়েছি।
यशोदा, तनिक अपने लल्ला का मुखड़ा तो दिखा।
তো কেমন হয়েছে বলবে আমার মেয়ের রাধা সাজা।
कितना सुंदर बालक है।
তো যাই হোক, চলো এবার আমি সন্ধ্যের পুজোটা করব।
ऐसे नहीं कहते, दृष्टि लग जाती है।
তো সব কিছু কাজ সামলিয়ে আমি গোপালকে সন্ধ্যের জন্য ভোগ লাগালাম। সন্ধ্যেই ছিল পরমান্ন আর মিষ্টি, তো এটার ভোগ লাগিয়ে দিলাম। আর এখন সন্ধ্যে 7টা বাজে, আর কিছুক্ষণ পর রাত্রিরের ভোগ লাগাবো। তো চলো আমি এখানে রাত্রিরের ভোগ লাগিয়ে দিলাম। আর যেহেতু এখন অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় 9:30 পার হয়ে গেছে, এখন রাত্রিরের ভোগ লাগিয়ে আমি দিয়ে দেবো গোপালকে শয়ন। কারণ সারা দিন গোপাল সোনা আমার বসে আছে, ওরও শরীর খারাপ করবে, ওই জন্য আমি ওকে শয়ন দিয়ে দিলাম। এবার আমি মশারিটা টাঙিয়ে দেব, তারপর তখন আমি নিজে কিছু খাবো। তো আমি গোপালকে মশারি টাঙিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা বলবে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো টাটা।